শুভ সকাল। আজ 10ই ডিসেম্বর 2025, 26শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 19শে জমাদিউস সানি 1447 হিজরি। উড়ন্ত বাতাসে আপনাদের স্বাগতম। আজ আমরা প্রকৃতির এই শান্ত দৃশ্যের আড়াল থেকে দেশের সেই রঙিন পর্দার দিকে তাকাতে চাই, যার আলো এখন ধীরে ধীরে ম্লান হচ্ছে। সেই তারকাদের কথা বলবো যারা একসময় আমাদের বিনোদন জগতের প্রাণ ছিলেন, কিন্তু আজ তারা দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাচ্ছেন। চলচ্চিত্রের খল অভিনেতা মিশা সওদাগর সম্প্রতি খোলাখুলি কথা বলেছেন, কাজ থাকলে তারা বিদেশে যেতেন না। কোনো দেশের শোবিজ অঙ্গনের উজ্জ্বল নক্ষত্ররা জন্মভূমি ছেড়ে যাচ্ছেন। কেন দেশের শোবিজ অঙ্গনের উজ্জ্বল নক্ষত্ররা জন্মভূমি ছেড়ে যাচ্ছেন? কারণ কি শুধুই কাজের অভাব, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো সংকট? চলুন মিশা সওদাগরের বক্তব্যের বিশ্লেষণের মাধ্যমে সেই উত্তর খোঁজার চেষ্টা করি। চলচ্চিত্র সমিতির সভাপতি মিশা সওদাগর স্পষ্ট করে দিয়েছেন, তারকাদের এই বিদেশমুখী হওয়ার কারণ হলো কাজের সংকট। তিনি আক্ষেপ করে বলেছেন, একসময় দিনে 4-5টা সিনেমার কাজ চলত, এফডিসি রাত 2টা পর্যন্ত মুখরিত থাকত, কিন্তু সেই এফডিসি এখন প্রায় বন্ধ। মিশা সওদাগর কয়েকটি বড় নাম উল্লেখ করেছেন, যার মধ্যে দেশ ছেড়েছেন বা দেশের বাইরে স্থায়ী হচ্ছেন, যেমন অমিত হাসান, মৌসুমী, ইমন, আলেকজান্ডার বো এবং সাম্প্রতিক সময়ে মাহিয়া মাহিয়াও এখন যুক্তরাষ্ট্রে। তার মতে তাদের কারো মন চাইছিল না দেশ ছাড়তে, কাজের নিশ্চয়তা না থাকাই তাদের দেশান্তরী হওয়ার মূল কারণ। এই সংকট কেবল একটি ইন্ডাস্ট্রির দুর্বলতা নয়, এটি আমাদের সংস্কৃতির একটি বড় ক্ষতির ইঙ্গিত। মিশা সওদাগরের ব্যাখ্যা অনুযায়ী শিল্পীদের কাজ থাকুক বা না থাকুক, তাদের একটি নির্দিষ্ট মান বা মেনটেন ধরে রাখতে হয়। চেহারা, পোশাক, গাড়ি, মোবাইল, ঘরের পরিবেশ, সব কিছুতেই একটি মান ধরে রাখার সামাজিক প্রত্যাশা থাকে। তিনি বলেছেন, একজন শিল্পী তার পরিবার ও বেঁচে থাকার তাগিদে কাজ করেন, কিন্তু কাজ না থাকলে নিয়মিত ইনকাম যদি বন্ধ হয়ে যায়, সেই পরিস্থিতিতে একজন শিল্পী কি করবেন? যখন জীবনযাত্রার খরচ সামলানো কঠিন হয়ে দাঁড়ায়, তখন স্থায়ীভাবে টিকে থাকার জন্য বিদেশে স্থায়ী কাজের সন্ধান করা ছাড়া আর উপায় থাকে না।
এটি কেবল শখ নয়, এটি বাধ্যতামূলক পরিস্থিতি। বিদেশে গেলে অন্তত স্থায়ীভাবে কাজ পাওয়া যায় এবং পরিবার নিয়ে টিকে থাকা যায়। এই অভিনেতার মতে, বিদেশে গেলে অন্তত স্থায়ীভাবে কাজ পাওয়া যায় এবং পরিবার নিয়ে টিকে থাকা যায়। এই অভিনেতার মতে, দেশ ছেড়ে যাওয়া তারকাদের দোষ নয়, এটি মূলত পরিস্থিতির চাপ। মিশা সওদাগরের এই বক্তব্যটি বিনোদন জগতে একটি গভীর সংকটের প্রতিফলন। এটি শুধু এফডিসি বা চলচ্চিত্রের একক সমস্যা নয়, বরং সামগ্রিক শিল্প ও সংস্কৃতি অঙ্গনের একটি চিত্র। কেন নতুন কাজ তৈরি হচ্ছে না? কেন আমাদের বিনোদন ইন্ডাস্ট্রি তার নিজস্ব শিল্পীদের ধরে রাখতে পারছে না? প্রথমত, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর সাথে পাল্লা দিয়ে ভালো কন্টেন্ট এবং নির্মাণ শৈলীর অভাব। দ্বিতীয়ত, বিনোদন বাজারে যে বিশাল পরিবর্তন এসেছে, যেমন ওটিটি প্ল্যাটফর্ম বা ইউটিউব, তার সঙ্গে দেশের ইন্ডাস্ট্রিজগুলো সঠিকভাবে খাপ খাইয়ে নিতে পারেনি। আর তৃতীয়ত, শিল্পীদের দক্ষতা ও মেধার সঠিক মূল্যায়ন এবং তাকে অর্থনৈতিকভাবে সুরক্ষিত রাখার পরিবেশ তৈরি না হওয়া। এভাবে এক এক করে তারকাদের দেশ ছাড়ার অর্থ হলো আমাদের সংস্কৃতি ও শিল্পের ইতিহাসে বড় ধরনের শূন্যতা তৈরি হওয়া। যারা এখনও আছেন তাদের উপর কাজের চাপ এবং অনিশ্চয়তা আরও বাড়বে। কাজ না থাকলে তারকাদের দেশান্তরী হওয়া, এটি আমাদের সংস্কৃতির জন্য একটি অ্যালার্মিং বার্তা। সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে প্রযোজক, পরিচালক সবারই উচিত দ্রুত এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ খোঁজা। শিল্পীদের ধরে রাখতে কাজের পরিবেশে ফিরিয়ে আনতে হবে। আপনার কি মনে হয়, বাংলাদেশের শোবিজ অঙ্গনকে বাঁচাতে আর কি করা উচিত? তারকাদের দেশ ছেড়ে যাওয়া কি কেবল অর্থনৈতিক সমস্যা, নাকি অন্য কোনো কারণও আছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আগামীকাল সকালে নতুন কোনো সংবাদের গভীর বিশ্লেষণ নিয়ে প্রকৃতির শান্ত স্পর্শে Uronto Batash আবার আপনার কাছে ফিরিয়ে আসবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।